নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেককে স্বাগত। দেখতেই পাচ্ছ কিছু জিনিস, হ্যাঁ এগুলো আমার জামাই গিফট করেছে আমাকে। কেন করেছে তো সেটা তো বুঝতেই পারছো। যেহেতু মা রান্না বান্না করছে তাই বললো মাকে শাড়ি না দিয়ে এগুলোই দেওয়া হোক। তাই কলকাতায় ও চাকরি করে, কলকাতা থেকে পুরো চলে এসেছে অনলাইনে প্রেস্টিজের তিনটে জিনিস, একটা হচ্ছে কড়াই, আর একটা তাওয়া, আর একটা হচ্ছে ফ্রাই প্যান, তিনটে। আর কাঠের দেখো কতগুলো হাতা, খুন্তি, ঝালনা, অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস, খুব পছন্দ হয়েছে আমার। দেখো রান্না বান্না আর এই গাছগাছালি, তাছাড়া আর কি আছে আমার লাইফে। এই দুটোর মধ্যে কেউ যদি আমাকে কিছু অন্তত গিফট করে তো আমার ভীষণই ভালো লাগে। হ্যাঁ, গিফট তো আমি পাই, প্রচুর পাই। আমি যখন যেখানে ভিডিও করতে যাই প্রচুর গাছপালা পাই, ভীষণই আনন্দ হয়। তেমন এই রান্না বান্না করতে গিয়ে আমার জামাই পাঠিয়েছে, আমি খুব খুশি। আজকে তোমাদের দেখাবো আর মাছের ঝাল। আর মাছটা খুব কি বলবো বোমের মতন, যখন ভাজা যায় তখন কিন্তু খুব ফাটে, তার জন্য ওটাকে পলিশি করে কাঁচা তেল মাখিয়ে ভাজতে হবে। ভেজেছি, আলুটাকেও ভেজে নিয়েছি। এবার আজ প্রথম জামাইয়ের দেওয়া গিফট রান্না ঠিক কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি আর এলাচ দিলাম একটু। মাছের তরকারি তো একটু গন্ধ হয়, তাই একটু ছোটো এলাচ দিলাম আর কাঁচা লঙ্কা, বাটি না কারণ দাদু ভাই খায় তো। আর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সুন্দর করে ভাজতে হবে। দেখো এই কড়াটায় একটা বিশেষত্ব কি, অল্প তেলেই কিন্তু রান্না হয়ে যায়। এইগুলোই একটা সুবিধা, আর কিছুই না। খুবই ভালো লাগছে রান্না করতে, একটা স্মুথ ভাব, কড়াইটা এত সুন্দর লাগছে, আমি খুব কমফোর্টেবল রান্নাটা করছি। এক একদিন এক এক রকমের রান্না স্পেশাল করতে হয়, কারণ আমার মেয়ে আর আমার ছেলে, ও বাবা স্পেশাল রান্না, তার মাঝখানে আর একজন তো আছেন আমার কর্তা, ওরা রান্না বান্না ভালো না হলে একদম মুখের সামনে বলে দেয়। তো দেখো আমি খুব ভাজা আলুটা দিয়ে দিলাম। ব্যস্ত মানুষ, কোনো রকমের রান্না বান্না করতে ভালোবাসি, খুব মনোযোগ দিয়ে রান্নাটা আমি করি না, কারণ অ্যাকচুয়ালি এই রান্না বলো ঘর গোছানা বলো এগুলো আমার ঠিক আসে না, করতে হয় করি। আমার অ্যাকচুয়ালি ভালো লাগে পড়াশোনা আর গাছগাছালি নিয়ে থাকতে ভালো লাগে, এই দুটোই হচ্ছে এখন আমার মনের আনন্দ, আর এগুলো করতে হয় করি। তো মশলা দিলাম, বলতে হবে কি মশলা? হ্যাঁ, টমেটো, পেঁয়াজ, 2 কোয়া রসুন, আদা, জিরে, ব্যাস আর কিছু না। পেস্ট করে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতে হবে। এটা একটা সুবিধে, আর কিন্তু তেল লাগবে না। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার অর্থ কি বলতো, মাছটা দিয়ে এই আলু দিয়ে কষালে কি হয়, গন্ধটা থাকে না। তারপর তো এলাচ তো দিয়েছি, কোনো ব্যাপার না, নামাবার সময়ও তো দেওয়া হবে কিছু। এবার অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করতেই হবে, নাড়াচাড়া করতে হবে, ভালো করে নাড়াচাড়া করে এটা জলটা যেই শুকিয়ে যাবে তখন কি করতে হবে, আবার জল দিয়ে দিতে হবে। ঠিক যতটা আমার ঝোল লাগবে ততটাই আমি জল দিয়ে ফোটাতে লাগবে। ফুটবে যখন তখন আমাকে কি করতে হবে, লবণ দিতে হবে। কতটা দেব না পরিমাণ মতন, আমার যা 2 চামচ দিলেই হয়ে যাবে। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ঘন হয়ে আসলে তারপরে নামাবার সময় গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে হবে। এই হয়ে গেল আর মাছের তরকারি। আর মাছ বেশ বড় সড়ো, তবে পিসগুলো একটু ছোট ছোট করতে হয়। যত ছোট করা যাবে তত টেস্ট হবে। বিশেষ করে এই এরকম মাংসলো যে মাছগুলো হয়, পিসগুলো ছোট করতে হবে। একান্তই প্রথম গিফট পাওয়া কড়াইয়ে রান্না করলাম, কেমন হলো খেতে সেটা তো পরে আপডেট দেব। আজকে তোমাদের কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো পরের রান্নায়। তোমরা ভালো থেকো, টাটা।